নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নার একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পনির পকোড়া। এই পনির পকোড়া খেতে কিন্তু খুবই সুস্বাদু, একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করে। পনির পকোড়া বানানোর জন্য আমি পনির নিয়ে নিয়েছি। পনির আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এবারে পনিরের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি ধনিয়ার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে সমস্ত উপকরণ পনিরের সাথে মেখে এটি আমি রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। এবারে ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি আমি ময়দা, 4 চামচ ময়দা নিয়েছি। এরপর 2 চামচ বেসন আমি নিয়ে নিয়েছি। পকোড়া যাতে খুব ভালোভাবে মুচমুচে হয় তার জন্য দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবারে জল দিয়ে আমি পুরো ব্যাটারটি মাখিয়ে নিচ্ছি। ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটার খুব একটা ঘনও হবে না বা খুব একটা পাতলাও হবে না। দেখুন চামচের গায়ে কিন্তু ব্যাটার লেগে থাকছে না, পড়ে যাচ্ছে। এরকমভাবেই তৈরি করে নিতে হবে ব্যাটার। এবারে নিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামের মধ্যে আমি কিছুটা কাসুরি মেথি হাতের সাহায্যে গুঁড়ো করে মিশিয়ে দিচ্ছি। এই কাসুরি মেথি দেবার ফলে পকোড়া ভাজার পরে তার থেকে কিন্তু খুব সুন্দর একটি সুগন্ধ বেরোবে। এবারে আমি এক পিস পনির নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালোভাবে কোটিং করে নেব। এখানে খেয়াল রাখতে হবে পনিরের গাগুলো যেন পুরোপুরি ঢেকে যায়, একটুও যেন ফাঁকা না থাকে। এইভাবে করে সমস্ত পনির আমি তৈরি করে নিচ্ছি। এবার পনির ভাজার জন্য আমি গরম প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে একটা একটা পনির আমি তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, পনিরের ওপরের দিকটাও গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবারে পনিরগুলো আমি উল্টে দিচ্ছি।
পনিরগুলো উল্টানোর পরে লো টু মিডিয়াম ফ্লেমে আমি আরও 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এবারে পনিরগুলো একদম তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, পনিরের পকোড়া খেতে খুবই সুস্বাদু আর এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পনিরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখে। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন এটি কতটা মুচমুচে হয়েছে। এটি শুধু শুধু খেয়ে নিতে পারেন, ধনেপাতার চাটনি অথবা টমেটো সসের সাথেও এটি পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।